জীবনটা বড়ই অদ্ভুত, ছুটে চলে শেষের দিকে, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না আমাদের জীবনটা শেষের দিকে ছুটে চলেছে। আমরা মনে করি কি আমাদের জীবনটা বুঝি সামনের দিকেই ছুটে চলছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বুঝতেই পারছেন যে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ফ্যামিলি সহ রেডি হয়ে যাচ্ছি দাওয়াত খেতে। তো আমাদের গাড়ি রেডি, এখন আমরা রওনা দিব। আর মিষ্টি টিষ্টি তো সব আগেই কিনে নেওয়া হয়েছে। তো আরিয়ান সোনা ওর পাপার জন্য ওয়েট করতেছে, ওর পাপা গাড়িতে না উঠলে সেও গাড়িতে উঠবে না। হ্যাঁ, বাচ্চারা এমন কেন বলেন তো? আপনাদের বাসার বাচ্চাগুলোও কি এমন নাকি? আমার বাচ্চাটা বাবা বাবা ছাড়া কিছুই বোঝে না। তো যাই হোক, আমরা দাওয়াত টাওয়াত খেয়ে তারপরে বাসায় চলে এসেছিলাম। এসে আবার আমরা ঘুরতে আসলাম বিকেল টাইম। সুন্দর আবহাওয়া, আকাশ সুন্দর আকাশ। তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, কারণ আমার কাছে মনে হয় কি জীবনে যতটুকু সময় আছে ততটুকু সময় শুধু ঘুমিয়ে বাসায় বসে বসে পার করার থেকে একটু ঘোরাঘুরি করাই ভালো। আর যদিও আমি তো বাসায় বসেই থাকি বাচ্চা নিয়ে, আরিয়ানের পাপা তো ব্যস্ত থাকে, তারপরেও সে আমাদেরকে যথেষ্ট সময় দেয়, যথেষ্ট ঘুরতে আসি আমরা, প্রায় প্রতিদিনই বলা চলে। সব মিলিয়ে এই যে দেখছেন মানুষের কত উপচে পড়া ভিড়। এখনকার মানুষ কিন্তু অনেক এই যে মানে ভ্রমণ পিপাসু, সবাই কিন্তু ভ্রমণ করতে পছন্দ করে, ট্যুরে যেতে পছন্দ করে। আর আগেকার যুগে কিন্তু এরকম ছিল না। সবাই ওই যে বাপের বাড়ি আর নিজের বাড়ি, বাপের বাড়ি গেলেও রাত্রেবেলা যাইতো, রিক্সায় চাদর পেঁচিয়ে যাইতো, মানে বহু ফর্মালিটি ছিল। কিন্তু এখনকার কিন্তু ম্যাক্সিমাম সবাই এরকম। তো আমারও ভালো লাগে, কারণ ঘরের মধ্যে বন্দি না থেকে ফ্যামিলি সহ কোয়ালিটি টাইম স্পেন্ড করাই উচিত। কয়দিন আর বাঁচবো, আল্লাহ মানে কখন যে ডাকবে আর কখন যে মরে যাব তার তো।